আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। Muaz and Mom's Cooking ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি বাংলাদেশ থেকে জাকিয়া সুলতানা। তো বন্ধুরা, আজকে যে রেসিপিটা তৈরি করছি এটা খুবই সুস্বাদু, আমাদের অতি প্রাচীন গ্রাম বাংলার একটা রেসিপি, আমাদের দেশে ভীষণ জনপ্রিয়, সেই সাথে পার্শ্ববর্তী দেশগুলোতেও অত্যন্ত জনপ্রিয়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটা তৈরির জন্য আমি আটা নিয়ে নিয়েছি। আমি ছোট্ট একটা চায়ের কাপে 2.5 কাপ আটা নিয়েছি। এটা মেজারমেন্ট কাপে যদি মাপতে যাই তাহলে 2 কাপ হবে এই আটাটা। আর এর মধ্যে আমি ময়ানের জন্য তেল নিয়েছি, সয়াবিন তেল, আর তার সঙ্গে দিয়েছি স্বাদ মতো একটুখানি লবণ। লবণ দিয়ে এটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন একটু ঝুরঝুরে আছে, তাই ভালো মতো ময়ান হয়নি, আরও কিছুটা তেল দিতে হবে। তাই তেল দিয়ে খুব ভালোভাবে এটা আবারও মিশিয়ে নিচ্ছি ময়ানটা। আর এই যে দেখতে পাচ্ছেন এখন দলা হয়েছে হাতের মধ্যে, তার মানে বুঝতে হবে ময়ানটা পারফেক্ট হয়েছে। আর এখন ঘরে থাকা স্বাভাবিক তাপমাত্রার পানি একটু একটু করে দিয়ে একটা ডো তৈরি করে নেব। একবারে বেশি পানি কিন্তু দিচ্ছি না, কারণ একদম বেশি পানি দিলে খুবই নরম হয়ে যাবে। আমি অল্প অল্প করে দিয়ে যতটা প্রয়োজন ঠিক ততটাই একটা দিয়ে পানি দিয়ে ডো তৈরি করে নেব। এটা আপনারা তৈরি করতে গেলেই বুঝতে পারবেন। আর দেখুন এই যে এইরকম একটা ডো আমি তৈরি করে নিয়েছি, না বেশি সফট আবার না বেশি হার্ড। তো এইরকম একটা ডো তৈরি করে নিয়ে আমি আবারও হাতের মধ্যে একটুখানি সয়াবিন তেল নিয়েছি, নিয়ে এইভাবে ডোটার চারোপাশে একটু তেলটা ভালোভাবে মাখিয়ে দিয়েছি। এতে করে ডোটা কিছুক্ষণ রেস্টে রাখবো, যেহেতু বেশি ড্রাই হয়ে যাবে না, একটু সফট থাকবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এই ফাঁকে কিন্তু 5-7 মিনিট পার হয়ে গেছে, খুব বেশিক্ষণ আমি রাখিনি। আর একটা বাটিতে করে আমি কিছুটা সয়াবিন তেল নিয়েছি, এখন আমার তেলটা এটা লাগবে। আমি এই ডোর মধ্যে থেকে অর্ধেকটা পরিমাণ আজকে নাস্তার জন্য নিচ্ছি। এই নাস্তাটার জন্য অর্ধেক হলেই হবে। লুচির মতো ছোট্ট ছোট্ট করে লেচি আমি এখানে কেটে নিচ্ছি হাতের সাহায্যে। তো একটা পিড়া বেলুন নিয়ে নিয়েছি, এখন এগুলো বেলে নেব পিড়া বেলুনের সাহায্যে। চাইলে আপনারা তেল দিয়েও এটা বেলে নিতে পারেন, তবে আমি বেলে নেওয়ার জন্য একটু আটা ব্যবহার করছি এখানে। তো ছোট ছোট করে এরকম রুটি বেলে নিচ্ছি। আমার এখানে মোট 8টা ছোট ছোট লেচি ব্যবহার করছি আমি। তো প্রথমে আমি 4টা রুটি বেলে নেব, ঠিক এতখানি পরিমাণেরই 4টা রুটি হবে।
আর বন্ধুরা, এতক্ষণ যারা সাথে আছেন একটা লাইক দিতে ভুলে গেছেন, দয়া করে একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও কমপ্লিট করে নেবেন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালোই লাগবে বা রেসিপিটা। এখন 4টা রুটি যখন বেলে নেওয়া হয়ে গেছে তখন দেখতে পাচ্ছেন আমি পিরিচের মধ্যে থেকে তেল নিয়ে এই রুটির উপরে মাখিয়ে নিচ্ছি। আর এরকম করে মাখিয়ে নিব, একটার পর একটা রুটি দিব আর মাখিয়ে নিব তেল। 4টা রুটি আমি একসঙ্গে লেয়ার করে দেব। একটু করে তেল দিয়ে নিব আর একে একে একটা একটা করে রুটি রাখবো। এইভাবে 4টা রুটি রাখবো। 5টা 7টা কিংবা 8টা দিয়ে কিন্তু আমি করছি না, আমি 4টা রুটি দিয়েই করছি, পাতলা পাতলা সেই রুটিগুলো, কারণ আজকে আমি mini khaja তৈরি করব। মিনি খাজাতে যদি আমি বেশি রুটি দিয়ে খাজাটা তৈরি করতে যাই তাহলে লেয়ারটা বেশি হবে, এটা ভাজার সময় যখন ফুলে যাবে তখন একদম খাজার শেপ থাকবে না, লবঙ্গর মতো গোল গোল হয়ে যাবে। তাই আমি একটু লম্বাটে যাতে থাকে আকৃতি সেই জন্য mini khaja যেহেতু 4টা করে রুটি দিয়ে এরকম বড় একটা রুটি বেলে নিয়েছি। এখন এই রুটিটার উপরেও আমি সয়াবিন তেল মাখিয়ে রোল করে নিয়েছি আর হাতে সামান্য একটুখানি পানি দিয়েছি লাস্টে, খুবই অল্প পরিমাণ দিয়ে মুখটা বন্ধ করে দিয়ে আবারও এইভাবে হাত দিয়ে ঘুরিয়ে রোলটা ঠিকঠাক করে নিয়ে নিলাম। আর এখন বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা চাকুর সাহায্যে এরকম ছোট্ট ছোট্ট করে রোল থেকে আমি এরকম আস্তে আস্তে করে কেটে নিচ্ছি এক পাশ থেকে, এবং এগুলোই হবে আজকের mini khaja. তো বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে কিন্তু পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিয়ে দিতে পারেন, এতে করে আমার সকল ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখতে পাচ্ছেন খুব বেশি চাপাচাপির দরকার নেই, আলতো করে বেলান দিয়ে এরকম একটা ঠাসি দিলেই হয়ে যাচ্ছে ছোট্ট ছোট্ট একটা করে খাজা, একেবারে প্যারাবিহীন। তো একই রকম করে আমি সবগুলোই বানিয়ে নেব। আজকের রেসিপিটা কেমন লেগেছে আপনাদের, কোথা থেকে দেখছেন এটা কিন্তু আপনারা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আপনাদের ছোট ছোট মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা কড়াইয়ের মধ্যে আমি সয়াবিন তেল দিয়ে নিলাম। তেলের উত্তাপ খুব বেশি হওয়া যাবে না, আর সবগুলো খাজা মিলে এতটা হয়েছে। এখন তেলটা সামান্য একটু গরম হতেই তার মধ্যে আমি খাজাগুলো একে একে দিয়ে দিচ্ছি। আর তেলের বুদবুদটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এর টেম্পারেচারটা খুব বেশি নয়, এটা অল্প তাপে আস্তে ধীরে সুন্দর করে ভেজে নিতে হবে। খুব বেশি অল্প তাপ দিবেন না, একটু মিডিয়াম টু লো হিট যাকে বোঝায় আর কি, ঠিক ওই পরিমাণ হিটে এগুলো আস্তে আস্তে ভেজে নেব আমি। আর এরকম রং ধরেছে যখন তখন তুলে নেব।
অবশ্যই চেষ্টা করবেন একটু আস্তে ভাজার, বেশি সময় নিয়ে ভাজার। খুব তাড়াহুড়ো করে ভাজতে গেলে ভেতরটা কিন্তু কাঁচা থেকে যায়। প্রথম ব্যাচ ভেজে নেওয়ার পরে দ্বিতীয় ব্যাচটাও ভেজে নিচ্ছি। আর আগে থেকে এখানে জাল দিয়ে রেখেছিলাম শিরা, এক চিমটি এখানে ফুড কালার ইউজ করেছি, লাড্ডু কিংবা জর্দার যে ফুড কালারটা সেটা আর কি। তো দেখতে পাচ্ছেন এখানে দিয়েছি, খুবই অল্প পরিমাণ দিতে হয়, ফুড কালারটা বেশি দিতে হয় না। তো আমি সেটা দিয়ে এখানে কিন্তু শিরার মধ্যে গরম গরম খাজাগুলো দিয়ে দিয়েছি। আমি এখানে 1 কাপ চিনি নিয়েছি আর হাফ কাপ পানি দিয়ে আঠালো একটা শিরা তৈরি করে নিয়েছি, আবারও বলে দিচ্ছি আমি। আর একইভাবে এই কুসুম গরম শিরার মধ্যে আমি গরম গরম খাজাগুলো দিয়ে দিচ্ছি, যাতে খুব সহজেই শিরাগুলো শুষে নিতে পারে। আর এই যে এরকম করে তুলে নিয়েছি। ভাজতে ভাজতেই তুলতে তুলতেই বাড়িতে খাওয়া শুরু করে দিয়েছে অলরেডি। তো ছেলেরা খুবই পছন্দ করেছে এরকম কিউট কিউট mini khaja. বাজারে কিন্তু এরকম mini khaja কিনতে পাওয়া যায় না, বাজারে বড় খাজাগুলোই কিনতে পাওয়া যায় আমাদের এখানে অন্তত। তো এরকম মিনি খাজাগুলো তৈরি করে দিয়েছি, তো বাড়ির সবাই খুবই পছন্দ করেছে। তো দেখতেই পাচ্ছেন যেমন সুন্দর হয়েছে দেখতে, ঠিক খেতেও ততটাই সুন্দর। আপনারা চাইলে ফুড কালার নাও ইউজ করতে পারেন, তবে আমরা ভিডিওতে যাতে সুন্দর লাগে সেই জন্য একটু ফুড কালার ইউজ করে থাকি। বাড়িতে খাওয়ার জন্য তৈরি করলে ফুড কালার দেওয়ার কোনো প্রয়োজন নেই, এমনিতেই অনেক সুস্বাদু হয় এটা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ভেঙে দেখাচ্ছি, ভেতর পর্যন্ত রস ঢুকে একদম টইটুম্বুর, আর কতটা মুচমুচে খাস্তা হয়েছে, ভেতরে একদম কাঁচা নেই। আমি একটু কড়া করেই ভেজে নিয়েছি, বর্ষা মৌসুম খেতে যাতে ভালো লাগে সেই জন্য আর কি। তো এরকম করে তৈরি করে আপনারা অনেক দিন পর্যন্ত কৌটায় রেখে কিন্তু খেতে পারবেন বর্ষা মৌসুমে। তো বন্ধুরা এই ছিল আজকের ছোট্ট একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করার। আশা করছি আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।